আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
ভারত ইউকেতে, বিশেষত ম্যানচেস্টারের হিটন পার্ক সিনাগগের বাইরে হওয়া বর্বর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা করেছে। এই জঘন্য ঘটনাটি ঘটেছিল বৃহস্পতিবার, 2 অক্টোবর 2025 তারিখে, যা দুঃখজনকভাবে আন্তর্জাতিক অহিংসা দিবসের দিনে সংঘটিত হয়েছে। গাড়ি চাপা দেওয়া এবং ছুরি হামলার এই ঘটনায় জুডিশিয়াল কমিউনিটির দুই সদস্য নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সিরিয়ান বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক জিহাদ আল-শামি নামে পরিচিত হামলাকারীকে পুলিশ গুলি করে হত্যা করেছে। ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে যে এই মর্মান্তিক ঘটনাটি সন্ত্রাসবাদের দুষ্ট শক্তিগুলির থেকে আমরা যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি, তার একটি গুরুতর স্মারক। নয়াদিল্লি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে এবং যুক্তরাজ্যের জনগণের সাথে তার দৃঢ় সংহতি নিশ্চিত করেছে। ভারতের সরকারি বিবৃতিতে ঐক্যবদ্ধ এবং সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে সন্ত্রাসবাদকে মোকাবেলা এবং পরাজিত করার বিশ্ব সম্প্রদায়ের জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। এটি একটি শক্তিশালী অস্পষ্ট বার্তা যা দীর্ঘকাল ধরে সন্ত্রাসের শিকার। বিশ্ব যখন সর্বশেষ এই ট্র্যাজেডির সাথে লড়াই করছে, তখন ভারতের দৃঢ় অবস্থান একটি মৌলিক সত্যকে পুনর্ব্যক্ত করছে: সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই একটি সম্মিলিত অনমনীয় বৈশ্বিক আদেশ। আমরা আন্তর্জাতিক প্রচেষ্টার পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছি। আমাদের বিস্তারিত রিপোর্টের জন্য সাথে থাকুন।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
বৃহস্পতিবার 2 অক্টোবর 2025 তারিখে ইউকে এর ম্যানচেস্টারে ঘটে যাওয়া নৃশংস সন্ত্রাসী হামলাটি আবারও মৌলবাদী সহিংসতার অব্যাহত হুমকির ওপর বিশ্বব্যাপী মনোযোগ কেন্দ্রীভূত করেছে। হামলার লক্ষ্য ছিল ক্রমসেল এলাকার হিটন পার্ক হিব্রু কনগ্রিগেশন সিনাগগ এবং সময়টি ছিল মর্মান্তিকভাবে গুরুত্বপূর্ণ। দিনটি ছিল ইয়োম কিপ্পুর, যা জুডিশিয়াল ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র দিন এবং একই সাথে আন্তর্জাতিক অহিংসা দিবসও ছিল। ঘটনাটি প্রায় সকাল 9:30 বিএসটির দিকে ঘটে। উপাসনা শুরু হওয়ার কিছুক্ষণ পরে সিনাগগের গেটের বাইরে ইচ্ছাকৃতভাবে একটি গাড়ি পথচারীদের ওপর চালিয়ে দেওয়া হয়, যার পরে একজন নিরাপত্তা রক্ষী এবং উপাসকদের ওপর ছুরি নিয়ে হামলা চালানো হয়। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ সিরিয়ান বংশোদ্ভূত 35 বছর বয়সী ব্রিটিশ নাগরিক জিহাদ আল-শামি নামে পরিচিত হামলাকারীকে দ্রুত নিষ্ক্রিয় করে। প্রত্যক্ষদর্শীরা বর্ণনা করেছেন যে একজন সশস্ত্র পুলিশ অফিসার সম্ভাব্য বিস্ফোরক ডিভাইসের বিষয়ে সতর্ক করে চিৎকার করছিলেন, যদিও পরে নিশ্চিত করা হয় যে হামলাকারী যে নেস্ত পরিধান করেছিলেন তা ছিল অকার্যকর। সিনাগগের নিরাপত্তা কর্মীদের তাৎক্ষণিক সাহসিকতা এবং পুলিশের দ্রুত প্রতিক্রিয়ার কারণে আল শামিকে ভিড় ভর্তি ভবনের ভেতরে প্রবেশ করা থেকে আটকানো সম্ভব হয়েছিল, যা আরও বড় ট্র্যাজেডি এড়িয়ে যায়। জুডিশিয়াল কমিউনিটির দুই পুরুষ সদস্য মর্মান্তিকভাবে নিহত হয়েছেন এবং কমপক্ষে আরও তিনজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন।
নর্থ ওয়েস্ট কাউন্টার টেরোরিজম ইউনিটের নেতৃত্বে চলা তদন্তে ইতিমধ্যে সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রস্তুতি এবং উস্কানির অভিযোগে আরও তিন সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তকারী অফিসারের নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে এই অভিযান গ্রেটার ম্যানচেস্টার পুলিশের চিফ কনস্টেবল স্যার স্টিফেন ওয়াটসনের তত্ত্বাবধানে রয়েছে। এই হামলা এমন এক সময় ঘটেছে যখন বিশ্বজুড়ে উত্তেজনা বেড়েছে। বিশেষ করে 7 অক্টোবর 2023 তারিখে ইসরায়েলের ওপর হামাসের হামলা এবং পরবর্তী সংঘাতের কারণে ইউকে সহ বিশ্বজুড়ে ইহুদি বিরোধী ঘটনা বেড়েছে। ইহুদি কমিউনিটির সবচেয়ে পবিত্র দিনে তাদের উপর চাপানো এই আঘাত এবং ভয়ের মাত্রা অপরিমেয়। নিহতদের পরিবারের জন্য ঘৃণার এই কাজটি তাদের জীবনকে চূর্ণ করেছে, আধ্যাত্মিক প্রতিফলনের দিনটিকে এক অকল্পনীয় দুঃখের তারিখে পরিণত করেছে। ম্যানচেস্টার সম্প্রদায়, যা পূর্বে 2017 ম্যানচেস্টার অ্যারেনা বোমা হামলার মতো সন্ত্রাসী প্রচেষ্টার বিরুদ্ধে স্থিতিশীলতা দেখিয়েছিল, তারা এখন নতুন করে দুর্বলতার অনুভূতি নিয়ে লড়াই করছে। নতুন দিল্লির পক্ষ থেকে তীব্র নিন্দা জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। হামলার দিনেই দেওয়া ভারতের বিবৃতিতে জোর দেওয়া হয় যে এটি সন্ত্রাসের দুষ্ট শক্তিগুলির থেকে আমরা যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি তার একটি গুরুতর স্মারক। এই প্রতিক্রিয়া ভারতের সীমান্ত অতিক্রমকারী এবং অভ্যন্তরীণ সন্ত্রাসবাদের সঙ্গে দীর্ঘদিনের অভিজ্ঞতায় নিহিত, যা শূন্য সহনশীলতার নীতিকে শক্তিশালী করে। তদন্ত থেকে নতুন আপডেট হল যে আল শামি একজন স্বাভাবিক ব্রিটিশ নাগরিক হওয়ার সত্ত্বেও তার নাম ইউকের সন্ত্রাস বিরোধী প্রিভেন্ট রেফারেল তালিকায় ছিল না বলে জানা গেছে, যা নজরদারি এবং গোয়েন্দা তথ্যের স্মারক ফাঁক নির্দেশ করে। তাই ভারতের ঐক্যবদ্ধ এবং সমন্বিত পদক্ষেপের আহ্বান শুধুমাত্র একটি কূটনৈতিক প্রোটোকল নয়।